নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই সুন্দর এই সকালের শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো। দূরে ও কাছে যেখান থেকে যে এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। তো দেখো, আজকে সকালবেলা একটু বাইরে চলে এসেছি। এখানে আমি একটা গেট ফুলের গাছ লাগিয়েছি। গাছটা দেখো কত সুন্দর হয়েছে, গ্রিলটা বেয়ে উপরে উঠে গেছে। পাশে আমি কিছু নয়নতারার বীজ ছিটিয়ে দিয়েছিলাম, অনেকগুলো চারা বের হয়েছে। তারপরে দেখো চলে এসেছি আমার ঘরের পাশে, আমি কিছু শাকের বেছন ছিটিয়ে দিয়েছিলাম, অনেকগুলো শাক হয়েছে। শাকগুলো এখন আমি তুলে নেব। আসলে এই শাকগুলো খেতে অনেক ভালো লাগে। বাজারের কেনা শাকে সার বিষ থাকে, কিন্তু আমি এই শাকগুলোতে কোনো সার ব্যবহার করি না, তাই খেতেও খুব ভালো লাগে। আর আমি তো আগেও তোমাদের বলেছি, শাক আমি কেনা শাকটা পারতপক্ষে আমি কেনা শাক খাই না, আমি এভাবে লাগিয়েই খাই। ছাদের উপরে বস্তাতে টবে লাগাই, আর বাড়ির পাশে আমার কিছু জায়গা আছে, সেগুলোতে আমি এভাবে বেচন ছিটিয়ে রাখি, মাঝে মাঝে খাওয়া হয় এখান থেকে তুলে। দেখো কি সুন্দর তরতাজা শাকগুলো। আসলে সার বিষ ছাড়া শাক রান্না করলে খুবই ভালো লাগে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর একটা টেস্টও আলাদা থাকে শাকটার। তো শাকটা আমার প্রায় তোলা শেষ। তুলে ফেলেছি শাকগুলো। দেখো অনেকগুলো শাক তুলে ফেলেছি। এখানে একটা তুলসীর চারা হয়েছে। আমার বাড়িতে অনেক তুলসীর গাছ হয়, আশেপাশের অনেকে আসে এই পাতা নিতে, বাচ্চাদের জন্য নিতে আসে ঠান্ডা লাগলেই। শাকগুলো ঘরে নিয়ে এলাম, বেছে নিচ্ছি, এবার ধুয়ে নেব। নিজের লাগানো কোনো সবজি তুলে রান্না করতে আসলে ভীষণ ভালো লাগে। আসলে যারা সবজি লাগায়, কোনো গাছগাছালি লাগায়, তারাই এটা অনুভব করবে বেশি যে আসলে কতটা ভালো লাগে।
খাওয়ার থেকে মনের আনন্দটাই বেশি। তো শাকটা আমি দেখো একটু ভাপ দিয়ে নেব, পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে দিলাম। আর এদিকে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো ছুলে নিচ্ছি। আজকে এই আলুগুলো রান্না করব আমি, দুটো ডিম ভেজে তরকারি রান্না করব। ডিম সিদ্ধ করে রান্না করার থেকে এভাবে ভেজে রান্না করলে আসলে ভালো লাগে। আর আমার বাড়ির ছেলে মেয়ে আসলে এটাই বেশি পছন্দ করে। সেদ্ধ ডিমের তরকারিটা খেলে আমারও ভালো লাগে না, কেমন গ্যাসের প্রবলেম হয়। শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে, জলটা এখন ঝরিয়ে নেব। শাকটা ভাজা হয়ে গেল। এখন আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, ডিম দুটো ভেজে নেব। বন্ধুরা, তোমরা কীভাবে রান্না করে খেয়েছো? যদি না করো তো খেয়ে দেখো, আসলে ভালো লাগে। দেখো ডিম দুটো ভেজে আমি পিস করে নিয়েছি, তরকারিটা এখন তুলে দেব। এদিকে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো আর একটু জিরে ভেজে নিচ্ছি। নামানোর আগে আমি জিরা আর গরম মশলা বাটাটা দিয়ে নামিয়ে নেব। তো তরকারিটা তুলে দিয়েছি। মশলা পেঁয়াজ তেলের পুর দিয়ে আর মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার আলুটা দিয়ে দিলাম। আমি আলুটা বেশি গুঁড়ো গুঁড়ো করিনি, একটু গোটা গোটাই রেখেছি। আসলে তরকারি এক এক রকম করে কাটলে তরকারি টেস্টটা কিন্তু আসলে এক এক রকম লাগে। তোমরা খেয়ে দেখো বন্ধুরা, আমি এটা ট্রাই করে দেখেছি। যে কোনো তরকারি তুমি মানে বিভিন্ন আকারের কেটে রান্না করলে বা ভাজা করলে দেখো এক একটার টেস্ট এক এক রকম লাগে। আমি এই ডিমটা এভাবে আমি কুচি করে আলু কেটে রান্না করে দেখেছি, সেটার টেস্ট আলাদা। এভাবে করলে একরকম টেস্ট, আবার একদম ভেঙে গুঁড়ো করে রান্না করলে সেটার টেস্ট আলাদা। তো তরকারিটা আমার দেখো জিরা গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট।
কেমন হয়েছে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। গাছের কলাগুলো দেখো পেকে কি সুন্দর হলুদ হয়ে গেছে, আমি একটু কেটে রাখছি। তো নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ।